কে আর মদ রাখতে চাইছি না আমার নবীপাক বলে কেন বলে বেলাল কালো কুদ্সি ওকে দেখতে ভালো লাগে না ভালো করে শুনবে বেলাল কালো দেখতে ভালো লাগে না বেলাল তোতলা ছিল তোতলা বেলাল তোতলা ওর কথাবার্তাটা ভালো নেই ও আজান শুদ্ধ করে দিতে পারে না তুতলে যায় বেলালের কণ্ঠ ভালো না আমরা বেলালের আজান শুনতে চাই না মোয়াজ্জেন থেকে বেলালকে বাদ দিতে চাই আমরা একজন কারি সাহেব সাহাবা পেয়েছি যার কণ্ঠ খুব সুন্দর মধুর মতো কণ্ঠ আমরা তাকে মোয়াজ্জেন ঘোষণা করব সেই মসজিদ নবী শরীফে দেবে ভালো করে শুনে এই ঘটনা শুনে যে কজন আছেন এই কজন তো ইনশাআল্লাহ অসুবিধা হবে না এই ঘটনাটা শুনে যান একটু দেখেন কবি চন্দ্রের মাধ্যমে জয় আর সামনে মুগ্ধ ছিল সয়ম 哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎哎

বিলাল কেঁদে কেঁদে হয়ে যায় বাড়ি চলে গেল বাড়ি থেকে বিলাল খায় না বিলাল ঘুমায় না যায় না পাটি ফেলে সিজদায় পড়ে হাউ হাউ করে কাঁদে হজরতে বিলাল এত কান্না কেঁদেছে এত কান্না কেঁদেছে যায় নামাজের পাতিটা পুরো ভিজে গেল সারা রাত ঘুমায় না সারা খায় না বিলাল আল্লাহর কাছে কান্না কাটি করে আর দোয়া করে এদিকে ফজরের সময় হয়ে গেল নূতন মুয়াজ্জিন আসবে আজান দিতে ভালো করে ফজরের রক্ত হলো সাহাবাই কিরাম বললেন চাই নতুন মুয়াজ্জিনকে ডাকো কারিশেপকে ডাকো এখন কারি এসে মেম্বারে দাঁড়িয়ে গেল মেম্বারে দাঁড়িয়ে টাইম দেখলো টাইম দেখার পর দেখে ফজরের রথ হয়েছে এর মুয়াজ্জিন সাহেব আজান হাঁকা শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান নাও আজান হাঁকছে আজান হয়ে গেল তাকিয়ে দেখে সকাল হয় না তাকিয়ে দেখে সকাল হয় না এখন নতুন মুয়াজ্জিন মনে মনে করছে আমি হয়তো নতুন হয়তো কোনো একটা ভুল হয়েছে প্রথমবার আজান দিচ্ছি ভুল হয়েছে তো মুয়াজ্জিন কি করেছে আবার মেম্বারে উঠেছে আবার উঠে আবার আজান দেয় সলাত খৈর মিনার নাও দুবার আজান হয়ে গেল সকাল হয় না ও ডাকি না এখন সাবাইকে রহমান সব হতাশ হয়ে গেল কি ব্যাপার বেলাল আজান দেওয়ার সাথে সাথে পাখি ডাকা শুরু হয়ে যায় সূর্য আল্লাপ উদয় করে দেয় দুবার আজান হলে এখনো হয় না এখন সাহাবারা মিলে বলে এই মা জেন আরেকবার এসো এই সাহাব আরেকবার এসো আজান দেওয়া আরেকবার আবার উঠে আসলা তো খয়রম মিনাম নাও আজান তিনবার হলো তিনবার তারপরও সকাল হয় না এদিকে জিবরিল আমি নবী পাকের বাড়িতে চলে এলো নবী পাক ঘুমাচ্ছেন আরাম করছেন জিবরিল চলে এলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার মসজিদে এখন আযান হলো না কি ব্যাপার আমার নবী ধরপর করে ঠেলে উঠে স্ত্রীকে জিজ্ঞেস করছে কি গো বিবি মসজিদে আযান হয়নি বলে আযান হয়নি মানে একবার নয় দুবার নয় আপনার নতুন মুয়াজ্জিন তিন তিনবার আযান দিয়েছে তখন জিবরিল আমি বলছি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বিলাল যখন আজান দেয় আমার আল্লাপাক আর সে মোয়াল্লা থেকে বিলালের আজান শুনতে পায় জোরে বলো আর আজকের নতুন মোয়াজ্জেন তিনবার আজান দিল প্রথম আসমান পর্যন্তই আওয়াজ যায়নি পাক অবাক হয়ে গেল যেতে হবে মসজিদ তাহলে দেখতে হবে ব্যাপারটা কি আর নই বা মসজিদ গাল এই বাড়ি ভাই

বাড়ি করে আমার নবী গেল মসজিদে আয় সাহাবা কি হয়েছে বো বলো কি হয়েছে আমার কাছে খবর এসেছে কি হয়েছে বলো বলে আর সুনাল্লাহ ইয়া হাবি আল্লাহ ওয়াক্ত হয়ে গেছে তিনবার আজান হয়ে গেল সকাল হয় না এখন উপায় কি মুর্শিদিবাদে পড়ে গেছি আমার নৈ পাখকে ধরে সাহাবারা বলছে আমার নব বলে এই বেলাল কোথায় বলে বেলাল বাড়ি বাড়ি কি করছে বেলাল বাড়ি খাওয়া নেই দাওয়া নেই আল্লাহর কাছে হাত তুলে কাচ্ছে সারা রাত ধরে যে মসজিদের ইমাম ছিল আমার নবী সেই মসজিদের মুয়াজ্জিন ছিলাম আমি আল্লাহ আমার নবী পাককে দেখতে আমার সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ আমার নবীর দিকে তাকিয়ে থাকি আমি কথা বলতাম আল্লাহ আজকে সাহাবা করে আমাকে বাদ দিল আল্লাহ আমি তো ইচ্ছা করে কালো হয়নি তুমি আমাকে কালো করেছো আল্লাহ আমি ইচ্ছা করে তুতলা হয়নি তুমি তো আমাকে তোতলা করেছো আল্লাহ তাহলে কেন আমাকে মুয়াজ্জিন থেকে বাদ দেওয়া হলো সারা রাত পুরে বেল সারা রাত বেলাল কাঁদে ঘুমায় না কাছে কাজী করে বেলাল কি বলছে মারেলো <http> <pilgrimage> <inequity> আল্লার কাছে খবর নিয়ে এসেছি বলে কি খবর আল্লাহ পাক বলেছে আপনার নতুন ওই চার মধুর মতো কারি সাহেব একবার নয় দুবার নয় তিনবার নয় ওই মোয়াজ্জিন যদি কাল কিয়ামত পর্যন্ত আজান হেঁকে যায় তারপরও পৃথিবীর মানুষ সকালের আলো দেখতে পাবে না যতক্ষণ পর্যন্ত বেলাল কেনা তোলা হবে তিনবার আজান কেন কিয়ামত পর্যন্ত যদি আজান দায় নূতন মোয়াজ্জিদ সকাল আল্লাহ পাক সূর্য উদয় করবে না আমার নামে পাক ডাক দিলে শিক্ষিত বিলালকে ধরে নিয়ে এসো সাহাবারা বিলালের বাড়ি গেল গিয়ে দেখছে হজরতে বেলাল যায় নামাজের পাটিতে অসর নয়নে হাউ করে আল্লাহর কাজে কেঁদে কেঁদে দোয়া করে এখন সাহাবাই কেন মানে বিলালকে বলে বিলাল চলো রসুল তোমাকে তলব করেছে রসুল তোমাকে ডাকছে হাজারতে বিলাল খুশি খুশি মনে দৌড়ে দৌড়ে চলে গেল মসজিদুল নাবি শরীফে মসজিদুল নাবি শরীফে গিয়ে রসুলের সামনা সামনে যাই দাঁড়িয়েছে আমার নবী মুচকি হাসি দিয়ে বললো বেলাল মেম্বারে বিলাল মেম্বারে উঠো হাজরতে বিলাল আল্লাহর কাছে হাত তুলে শুক্রিয়া করে আল্লাহ তুমি আমার দোয়া কি কবুল করেছো আল্লাহ পুনরায় আবার আমায় মুয়াজ্জিন করে দিলে আল্লাহ আল্লাহর কাছে হাত তুলে বিলাল কাঁদে এইবার বিলাল শুরু করেছে আসসালাতু খায়রুম মিনান ইয়া সালাতু বলেছে আল্লাহ পাক আল্লাহ তাআলা মেঘকে শুইয়ে দিয়ে অন্ধকারকে দূর করে আবার পুনরায় সূর্যকে উদয় করে দিল আর একবার জোরে বলুন কত মুয়াজ্জিন আছে রাগ করবেন না এখানকার মুয়াজ্জিন নিঃসন্দেহে বসিরহাটে অনেক আলেম ওলামা ভর্তি এদিকার মুয়াজ্জিন না ভালো হবে তবে কিছু কিছু মুয়াজ্জিন দেখতে পাওয়া যায় একদম বুড়ো লোক আজান সই করে দিতে পারে না তাদেরকে হাত জোর করে বলি মুয়াজ্জিন সাহেব আল্লাহর নামটা নিয়ে এইভাবে বেয়াদবি করলে আমার আল্লাহ কখনো খুশি হয় না আমাদের ওই দিকে যারা যান তারা দেখবেন একটা মসজিদ আজান দেবে ভোরের বেলা বলি আল্লাহ আমি প্রত্যেকদিন দিন বাড়ি যাই ফজরের নামাজ পড়ে আমি ঘুমাই আমি বাড়ি যেতে যেতে ফজর হয়ে যায় প্রত্যেকদিন তা তো বাড়ি যাবো আজানাবে একটা বুড়ো আজানে যে আসালাত খায়রো মিনাল নাই ওরে আল্লাহ শয়তান তখন দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে আল্লাহ পালানোর দরকার নেই তো আমার থেকে বড় শয়তান দরকার নেই শরীফে আহা নাবি যারা মক্কা শরীফে যায় যারা হজ পালনের উদ্দেশ্যে যায় যখন মদিনা শরীফে আজান হয় মানুষগুলো আর এক পা হাঁটতে পারে না থমকে দাঁড়িয়ে যায় মক্কায় আজান হবে மக்க <laughs>

যদি তুমি পাক্কা সাচা নামাজি হও তুমি যদি নামাজি হও মসজিদে আজান দেবে তুমি কাজ কারবার করো ব্যবসা বাণিজ্য করো বাড়িতে থাকো তোমার মন টানবে কখন গোসল করে নামাজ পড়তে যাবো তাই কবি বলছে জন <laughs> জানেন ভুঁজি যোটা যায় অন্তরে বসে থাকা যায় কি গো থাকা যায় জানেন ভুঁজি যোটা যায় অন্তরে বসে থাকা যায় কি গো বসে থাকা যায় গো আমি জানো এবো অনুষ্ঠানকে আমি শেষ করবো কয়েকটা ফার্মাসি বদল গেও দিন